সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা কোন কোন জায়গার মধ্যে মফুলে মাহু ধরা জায়েজ, কোন কোন জায়গার মধ্যে আতফ ধরা জায়েজ, কোন কোন জায়গার মধ্যে আতফ ধরা ওয়াজিব, মফুলে মাহু ধরা ওয়াজিব, এগুলো জেনেছি। ফেল ফেল লফজি হলে কিরকম হবে, মানবী হলে কিরকম হবে, ইত্যাদি ইত্যাদি। না, মফুলে মাহু সম্পর্কে আমরা আর আর কিছু ফায়দা বলি, যেটা মফুলে মাহু ওয়া মানা মার পর হবে ফেলের মামুলের সাথে বোঝানোর জন্য, ফেলের মামুলের সাথে বোঝানোর জন্য যেটা ওয়া মানা মার পর হবে সেটা মফুলে মাহু না।
জি। জি।
মফুলে মাহু কখনো তার আমেলের আগে আসে না। মফুলে মাহু কখনো তার আমেলের আগে মুকাদ্দম হতে পারে না।
জি না।
যেমন জিতু ওয়াজাইদান, জাইদান মফুলে মাহু না, আপনি ওয়াজাইদান জিতু বলতে পারবেন না।
না। হুম।
মফুলে মাহু কখনো তার আমেলের আগে আসে না।
আসবে না।
আচ্ছা, কেন আসে না মফুলে মাহু তার আমেলের আগে? কারণ মফুলে মাহুর আগে যেটা ওয়াও আছে, ওয়াও বামানা মা, ওয়া বামানা মা হলো ওয়ালের ওয়াওয়ের আসল হলো যে আতফের জন্য, ওয়াওয়ের আসল হলো কিসের জন্য?
অর্থের জন্য।
এরপরে অন্যান্য অর্থে ব্যবহার হওয়া এগুলো মাজাজান, কিন্তু ওয়াওয়ের আসল কিসের জন্য?
অর্থের জন্য।
তো ওয়াওয়ের আসল হলো আতফের জন্য। আতফের মধ্যে কখনো মাতুফ, আতফের মধ্যে কখনো মাতুফ তার আমেলের আগে আসে না। আতফের মধ্যে যেমনি ভাবে মাতুফ মাতুফ আলাইয়ের আগে এবং সাথে সাথে তার আমেলের আগে আসে না, মফুলে মাহু এটাও তো ওয়াওয়ের পরে, হরফ আতফের সাথে যেটা সাদৃশ্য রাখে ওয়াও, ওয়াওয়ের আসল হলো যে হরফ আতফ, হরফ আতফের পরে যেটা মাতুফ সেটা যেমন আমেলের আগে আসতে পারে না, মফুলে মাহু যেহেতু ওই ওয়াওয়ের পরে হবে তাই সেটাও মামুলের আগে আসতে পারে না, আসলের রিয়ায়তের কারণে।
আচ্ছা। পারে না।
আসলের রিয়ায়তের এমনিতে মফুল হওয়ার কারণে আসতে পারার কথা, কারণ মফুলে বিহি আসতে পারে, মফুলে মুতলাক আসতে পারে, মফুলে ফিহি আসতে পারে, তো এটাও তো আসতে পারার কথা, কিন্তু এটা আসতে পারবে না কেন?
কারণ
কারণ এটা একটা ওয়াওয়ের পরে হয়, আর ওয়াওয়ের মধ্যে আসল হলো যে হরফ আতফ, হরফ আতফর পরে যেটা মাতুফ সেটা আমের আগে কখনো আসতে পারে না।
না।
ঠিক অনুরূপভাবে হরফ আতফের সাথে ওয়াও বামানা মাও সাদৃশ্য রাখার কারণে, ওয়াও বামানা মার আসল হরফ আতফ হওয়ার কারণে মফুলে মাহু আগে আসতে পারে, মফুলে মাহু তার আমেলের আগে আসতে পারে না।
কারণে না।
আচ্ছা, এখন দেখেন মফুলে মাহুর একটা মুসাহেব আছে না? মুসাহেব মফুলে মাহু কাকে বলে? যেটা ওয়া বামানা মার পরে হবে ফেলের মামুলের সাথে হওয়ার জন্য। তো ফেলের যে মামুলের সাথে হবে ওই মামুলটা হলো মফুলে মাহুর মুসাহেব, সাথী।
সাথে।
তো ফেলের মামুল এটা হয়তো ফাইল, মফুলে মাহু হয়তো ফাইলের সাথে বোঝাবে, না হয় মফুলে বিহির সাথে বোঝাবে, এগুলো আমরা আলোচনা করেছি। মফুলে মাহুর যেটা মুসাহেব আছে, মফুলে মাহু যার সাথে বোঝাবে সেটা তো মফুলে মাহুর আমেল না, আমেল তো আগে উল্লেখ আছে যে না। যেমন জিতু ওয়াজাইদান, জিতুর তুটা হলো জায়েদের সাথী, জায়েদের মুসাহেব, আমেল তো জিতু।
জি।
মফুলে মাহুর যেটা মফুলে মাহুর যেটা মুসাহেব, মফুলে মাহু যার সাথে বোঝাবে ফাইল কিংবা মফুলে বিহি, তার আগে আসতে পারবে কিনা? তার আগে আসতে পারবে কিনা? তার আগেও আসতে পারবে না। মফুলে এটা নিয়ে এমনি ইখতিলাফ আছে। মফুলে মাহুর যেটা মুসাহেব আছে, মফুলে মাহু যার সাথে বোঝাবে ফাইল কিংবা মফুলে বিহি, তার আগে আসতে পারবে কিনা ইখতিলাফ আছে। জুমহুরের মতো আসতে পারবে না, ইমাম ইবনে জিন্নির মতে আসতে পারবে।
আসতে পারবে না।
ইবনে জিন্নি নাহবিদের মতে মফুলে মাহু তার মুসাহেবের আগে আসতে পারবে। যেমন দরবতু জাইদান ওয়া আমরান, আমি জায়েদকে আমরের সাথে মেরেছি, মফুলে মাহু আতফদের অর্থ করি নাই, আতফ হল আমি জায়েদ এবং আমরকে মেরেছি। দরবতু জাইদান, আমি জায়েদকে মেরেছি, ওয়া আমরান আমরের সাথে, তাহলে আমরান মফুলে মাহু না, মফুলে মাহু এটা কার সাথে বোঝাচ্ছে?
সাথে
যে জায়েদের, মানে মফুলে বিহির সাথে বোঝাচ্ছে আর কি। জায়েদ হলো আমর আর মফুলে মাহুর মুসাহেব। এখন জায়েদের আগে আমর আসতে পারবে কিনা? জুমহুরের মতে পারবে না, আল্লামা ইবনে জিন্নির মতে পারবে। ইবনে জিন্নির মতে দরবতু ওয়া আমরান জাইদান বলা জায়েজ হবে, যেটা ওয়া আমরান জায়েদের পরে ছিল সেটাকে আগে নিয়ে আসলাম যে এটা জায়েজ হবে কার মতে?
ইবনে
ইবনে জিন্নির মতে। জুমহুরের মতে কিনে জায়েজ নাই, মুসাহেবের আগে আসাও জায়েজ নাই।
জায়েজ
আরেকটা ফায়দা জেনে রাখেন, মফুলে মাহু, মফুলে মফুলে মাহুর এবং তার আমেল, মফুলে মাহু এবং তার মুসাহেব, মফুলে মাহু যার সাথে বোঝাবে তার মুসাহেব, উভয়ের মাঝখানে কোনো জরব দিয়ে, কোনো জার মজরুর দিয়ে, অন্য কোনো শব্দ দিয়ে ফাসলা আনা জায়েজ নাই, ফাসলা আনা জায়েজ নাই।
জি নাই।
যেমন জিতু ওয়া জাইদান, জায়েদ মফুলে মাহু না, তো জিতুর তু এবং জায়েদের মাঝখানে জিতুল ইয়ৌমা ওয়া জাইদান বলা যাবে না, মাঝখানে কোনো ধরনের শব্দ এনে ফাসলা আনা যাবে না, কোনো ধরনের ফাসলা আনা কি নেই, কারণ মফুলে মাহুর মুসাহেব এবং মফুলে মাহু এগুলোর মধ্যে সিদ্ধতে ইত্তেসালের কারণে কখনো পৃথক হয় না, সিদ্ধতে ইত্তেসালের কারণে সেগুলাকে জার মজরুরের হুকুম দেওয়া হয়েছে।
না, জায়েজ নাই।
জার মজরুরের মাঝে যেমন অন্য কোনো ফাসল আসতে পারে না, হরফে জরের পর পরে মজরুর হতে হবে, মাঝখানে অন্য শব্দ আসে না।
জি ফাসল
মুজাফের পর পর মুজাফিলে থাকবে যে, মাঝখানে অন্য শব্দ আসে না।
আসে
জার মজরুরের মাঝে যেমনি ভাবে অন্য কোনো শব্দ আসতে পারে না, মফুলে মাহুর মুসাহেব এবং মফুলে মাহু উভয়ের মাঝেও কোনো ধরনের ফাসল আসতে পারে না।
না
না,
আচ্ছা দেখেন, গত ক্লাসে আমরা যে ইবারতগুলো পড়েছি, ফাইন কান আল ফেলু লফজান ওয়াজাজ আল আতফু, ফেল যদি ফেল লফজি হয়, আতফ যদি জায়েজ হয়, তখন মাতু মাতু ফালাও ধরা যাবে, আবার মফুলে মাহু ধরা যাবে। ফেলটা যদি ফেলে লফজি হয়, আতফ যদি জায়েজ না হয়, মফুলে মাহু ধরা ওয়াজিব হবে। ফেলটা যদি ফেলে মানবী হয়, আতফ জায়েজ হয়, আতফ ধরা ওয়াজিব। ফেল ফেলে মানবী হলে আতফ ধরা জায়েজ না হলে মফুলে মাহু ধরা ওয়াজিব। এই সূরতগুলো পড়ছি না, এই ইবারতগুলোর তারকিবগুলো একটু খেয়াল করেন। ফাইন কানাল ফেলু লফজান ওয়াজাজ আল আতফু, ফেল ফেল লফজি হলে আতফ জায়েজ হলে কয় সুরত জায়েজ?
দুইটা সুরত
মানে মফুলে মাহু ধরা যাবে, আতফ ধরা যাবে।
যাবে।
ফালুয়া জাহান মানে এই দুই সুরত। তারকিব কিরকম হবে? ফা ফায়ে তাফসিলিয়া, ফা ফায়ে ইন হরফে শর্ত, কানা ফেলে নাকেস, আল ফেলু ইসমে কানা, লফজান খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে মাতুফ আলাইহা, জুমলার উপর জুমলা আতফ হবে যে, ওয়া হরফ আতফ, জাজা ফেল আল আতফু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে শর্ত, কারণ আগে একটা ইন আছে, শর্তের দুটোটা দুটোটা মিলে শর্ত হয়েছে, মাতুফ আলাই মাতুফ মিলে কি শর্ত,
তাফসিলিয়া জি মাত শর্ত জি
শর্ত।
ফা ফায়ে জাজাইয়া, আল ওয়াজাহানে মুবতাদা, জাইজানে শিবা ফেল জমিলে হুমা ফাইল, এটা উজ্জা আছে, জাইজানে শিবা ফেল জমিলে হুমা হুমা ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া হইয়া জাজা, শর্ত জাজা মিলে জুমলায়ে শর্তিয়া। তো শর্ত জাজার অর্থ কি রকম? যদি ফেলটা ফেলে লফজে হয় এবং আতফ যদি জায়েজ হয় সেখানে দুই দিক জায়েজ আছে, তাহলে শর্ত জাজার অর্থ না।
জি।
আচ্ছা, উদাহরণ কি দিচ্ছে দেখেন, মিসলু জিতু আনা ওয়াজাইদুন, এটাও করা যাবে, জিতু আনা ওয়াজাইদান সেটাও করা যাবে। তো উদাহরণের মধ্যে দু ধরনের উদাহরণ হয়, উদাহরণের মধ্যে দুই ধরনের তারকিব হয়। একটা মিসলু দিয়ে যদি মিসলু যেমন জিতু আনা ওয়াজাইদুন, এখানে কিন্তু অর্থ উদ্দেশ্য না, মানে মফুলে মাহু যেখানে আত্ম জায়েজ সেখানে যে দুটোটা ধরা জায়েজ হবে সেটা উদাহরণ দিচ্ছে যে যদি আমরা মুরাদুল লফজ মুরান্নি, লব্ধ মুরান্নি, অর্থ যদি মুরান না আনি তখন তারকিব হবে মিসলু মুজাব, জিতু আনা ওয়াজাইদুন অথবা জিতু আনা ওয়াজাইদান, যেটা পরে আছে সম্পূর্ণ অর্থ মুরান না, লফজ মুরাদ, মুরাদুল লফজ শব্দ মুরাদ হয়ে মুজাফিলাই, শব্দ মুরাদ হয়ে কি কি একেবারে যেহেতু ফেল জমিলে তু মুআক্কাদ এবং তারকিব করে মুজাফিলা বলা যাবে না, কারণ কতগুলো শব্দ নির্দিষ্ট আছে যেগুলো জুমলার দিকে আজাফত হয়, সেগুলোর মধ্যে মিসলু নাই, মিসলু জুমলার দিকে আজাফত হয় না, মিসলু মুফরাদের দিকে আজাফত হয়ে যায়। এখন মিসলু পরে তো জুমলা আছে, নিশ্চয়ই এটা জুমলা না, এটা শব্দ মুরাদ, অর্থ অর্থের মধ্যে এরকম অর্থ করে উদাহরণ করা যাবে না। কি হবে যেমন যেহেতু যেহেতু আনা ওয়াজাইদুন অথবা যেহেতু আনা ওয়াজাইদানের মতো, এভাবে শব্দের অর্থ করতে হবে। এখানে মুরাদুল্লাহ শব্দ মুরাদ হবে, অর্থ মুরাদ হবে না।
না।
তো যদি শব্দ মুরাদ নেই, মিসলু মুজাব যেহেতু আনা ওয়াজাইদুন অথবা যেহেতু আনা ওয়াজাইদান যেটা পরে আছে এটা মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে খবর, মিসালুহু মুবতাদা উজ্জা আছে, মিসালু মুজাফ হু মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা, মিসলু যেহেতু আনা ওয়াজাইদুন অথবা যেহেতু আনা ওয়াজাইদান যেটা পরে আছে মুজাফার মুজাফিলা মিলে খবর। আর যদি আমরা অর্থ অনুযায়ী তারকিব করি, এটা অর্থ অনুযায়ী তারকিব না করলে শব্দ অনুযায়ী করলে এভাবে তারকিব করবেন, মিসলুর পরটা মুজাফিলা বলবেন, মুজাফার মুজাফিলা মিলে খবর, মুবতাদা উজ্জা আছে মিসালুহু অথবা নযীরুহু উজ্জা আছে। কিন্তু অর্থ যদি তারকিব করি, যেহেতু আনা ওয়াজাইদুন যদি তারকিব করি কিরকম হবে, যেহেতু ফেল অর্থ মুরাদ নিলে যেহেতু ফেল জমিরে তু মুআক্কদ আনা তাকিদ, মুআক্কদ তাকিদ মিলে মাতু ফালাই, ওয়া হরফ আতফ জাইদুন মাতুফ, মাতু মাতু ফালা মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, যদি আতফ ধরি এবং মফুলে মাহু ধরা যায় হবে না, এরকম হলে কি হবে যেহেতু আনা ওয়াজাইদান, তো যেহেতু ফেল জমিরে তু মুআক্কদ আনা তাকিদ, মুআক্কদ তাকিদ মিলে ফাইল, ওয়া বামানা মা জাইদান মফুলে মাহু, ফেল ফাইল মফুলে মাহু মিলে জুমলায় ফেলিয়া, বুঝছেন তারকিবটা?
জি। জি। মূল। জি।
এরপর দেখেন ওয়াইল্লা তাআয়ানান নসবু, আচ্ছা এটার মধ্যে কিরকম, প্রথমে বলেছে ফেলটা যদি ফেলে লফজি হয় আতফ যদি জায়েজ হয় আতফ ধরা যাবে, মফুলে মাহু ধরা যাবে। এখন বলা হচ্ছে যদি আতফ জায়েজ না হয়, মানে ফেল ফেলে লফজি ঠিক আছে, শুধু আতফ জায়েজ নাই যে, এরকম যদি হয় তখন মফুলে মাহু দ্বারা আবশ্যক হয়ে যাবে, নসব দেওয়া আবশ্যক হয়ে যাবে। ইল্লা যেটা আছে ইল্লা হরফে ইস্তিসনা না, এটা হলো ইল্লা ইন আর লা, ইন ইনে শর্তি আছে, এরপর লা লা নাফি আছে, লা নাফিয়ার পরে ফেল উজ্জ আছে, ফেল ফাইল কি আছে, উজ্জ আছে।
জি। উজ্জাসে।
ইন লা, যে ইল্লার আগে ওয়াও থাকবে সেটা হরফে ইস্তিসনা নয়, সেটা ইনে শর্তিয়া এবং লা নাফিয়ার সমষ্টি দুটোটা মিলে। তো ইল্লাটা মূলত এরকম ছিল, ই ইন লা ইয়াজুজিল আতফু, ইন লা ইয়াজুজিল ইয়াজুজ হালতে জজম ইনের কারণে, মিলানোর কারণে ইয়াজুজি জেদ দিলাম যে দুই সাকিন একত্র হওয়ার কারণে।
লাই। আফু।
ইন লা ইয়াজুজিল আতফু, ইল্লা মানে ইন লা ইয়াজুজিল, তো ওয়া হরফ আতফ, ইন হরফে শর্ত, লা ইয়াজুজ ফেল, লা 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 নাফিয়া, ইয়াজুজ ফেল আল আতফু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, তাআয়্যানান নসবু জাজা, তাআয়্যানান নসবু কি জাজা, তাআয়্যানা ফেল আন নসবু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
জাজা।
এই তারকিবটা বুঝছেন তো না? মানে এখানে একটা শর্ত আছে, একটা জাজা আছে, ইল্লার ভিতরে শর্ত এটা আছে। ইল্লা মানে ইন লা ইয়াজুজিল আতফু, আতফু যদি জায়েজ না হয় তাআয়্যানান নসবু, নসব নির্দিষ্ট হয়ে যাবে। আচ্ছা, এটা তারকিব বুঝলাম। এখন মিসলু জিতু ওয়াজাইদান যেটা উদাহরণ দিয়েছে, এটার মধ্যে শব্দ মুরাদ নিয়ে এক ধরনের তারকিব করবেন, অর্থ মুরাদ নিলে আলাদা ভাবে তারকিব করবেন।
জি।
শব্দ মুরাদ হলে কিরকম, মিসলু মুজাফ, জিতু ওয়াজাইদান মুজাফিলাই, এখানে তারকিব করা যাবে না।
মুজা।
মুজাফ আর মুজাফিলা মিলে খবর, মিসালুহু মুক্তাদা উজ্জা আছে আগেরটার মতো।
জি।
আর অর্থ মুরাদ হলে যেহেতু এখানে মফুলে মাহু দ্বারা আবশ্যক না, আতফ দ্বারা জায়েজ নাই যে কারণে, তখন জিতু ফেল জমিরে তু ফাইল ওয়া মানা মা জাইদান মফুলে মাহু, ফেল ফাইল মফুলে মাহু মিলে জুমলায় ফেলিয়া।
জি। জি।
এরপরে দেখেন ফেলটা যদি ফেলে মানবী হয়, আতফ যদি জায়েজ হয়, আতফ দ্বারা ওয়াজিব, ওয়া ইন কানা মানান, যদি ফেল ফেলে মানবী হয়, ওয়াজাজাল আতফ, আতফ জায়েজ হয়, তাআয়ানাল আতফ, আতফ কি হয়ে যাবে, এটা তারকিব কি হবে দেখেন,
জায়েজ।
নির্দিষ্ট হয়ে যাবে।
নির্দিষ্ট হয়ে যাবে। এটা তারকিব কি হবে, ওয়া হরফ আতফ, ইন ইনে শর্তিয়া, কানা ফেলে নাকেস জমিরে হুয়া ইসমে কানা, ওই জমিরে হুয়া এর মার্জ হলো ফেল, ফেলটা যদি ফেলে মানবী হয়, মানান হলো খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, জাজা ফেল আল আতফু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে শর্ত, তাআয়ানা ফেল আল আতফু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। উদাহরণ তাকে আগের মতো করবেন, মিসলু মা লিজাইদিন ওয়া আমরিন আছে না, তো শব্দ মুরাদ হলে কি করবেন, মিসলু মুজাফ মা লিজাইদিন ওয়া আমরিন, এখানে তারকিব করা যাবে না, সম্পূর্ণ মুজাফিলাই, শব্দ মুরাদ এটা ইসিম, শব্দ মুরাদ হলে ইসিম, অর্থ হলে না জুমলা হয়ে যাবে, কারণ অর্থ যদি মুরাদ নি, মিসলুকে মুজাফ পরেরটাকে মুজাফিলাই বলা শুদ্ধ হবে না, কারণ মিসলু মুফরদের দিকে ইজাফত হয়, যে জুমলার দিকে ইজাফত হয় না।
জি। জি।
তো মুফরদ কখন হবে? যদি শব্দ মুরাদ নেই, মা লিজাইদিন ওয়া আমরিনকে যদি একটা শব্দ মুরাদ ধরি, মানে যেমন মা লিজাইদিন ওয়া আমরিনের মতো, এখানে কি আমরা অর্থ করেছি?
না।
অর্থ করি নাই। মিসলু মুজাফ, মা লিজাইদিন ওয়া আমরিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর, মিসালুহু মুবতাদা উজ্জা আছে, এখানে মুজাফ মুজাফিলাই মুবতাদা, ঠিক আছে। আর অর্থ মুরাদ নিলে কিরকম হবে এটা তার কি খেয়াল করতে হবে। মা লিজাইদিন ওয়া আমরিন, মা মা ইস্তাফহামিয়া না, মা মা ইস্তাফহামিয়া মুবতাদা, মা মা ইস্তাফহামিয়া মুবতাদা, লাম হরফে জর, জাইদিন মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, আমরিন মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে লাম হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
জি। মুবতাদা। ইয়াসনাউ। জি।
এখানে যেটা লাম এবং লাম মা এবং লামে মিলে যেটা ইয়াসনাউর অর্থ দিচ্ছে সেটা তুলতে হবে না, কারণ এখানে তো আমরা মফুলে মাহু ধরি নাই, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে মফুলে মাহু ধরা যায় হবে না। ওয়াইল্লা তাআয়ানান নসব, ওইটা ওই আগে আছে না, ওয়াইল্লা তাআয়ানান নসব, এটা আগে একটা বারাত আছে না, ওয়াইল্লা ওয়াইল্লা তাআয়ানান নসব, তো এখানে ইল্লা যেটা আছে এটা হবে ইন লা ইয়াজুজিল আতফু, ফেলটা ফেলে মানবী হলে আতফ জায়েজ না হলে তাআয়ানান নসব নসব নির্দিষ্ট হয়ে যাবে।
জি। ইল্লা। ফায়ান নাসব।
তাহলে ইন লা ইয়াজুজিল আতফু আগের মতো শর্ত, তাআয়ানান নসবু আগের মতো জাযা, ইন লা ইন হরফে শর্ত, লা ইয়াজুজ ফেল আল আতফু ফাইল, ফেল ফাইল মিলে শর্ত, তাআয়ানান নসবু তাআয়ানা ফেল আন নসবু ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হয়ে যাজা, শর্ত জাযা মিলে জুমলায় শর্তিয়া।
ফাইল শর্তি।
মিসলু মা লাকা ওয়াজাইদান, এটার মধ্যে আগের মতো তারকিব করবেন, মিসলু মা লাকা ওয়াজাইদান মা শানুকা ওয়া আমরান, মিসলু মুজাব মা লাকা ওয়াজাইদ ওয়াজাইদান মাতুফ আলাই, ওয়া মা শানুকা ওয়া আমরান, একটা উদাহরণ দুটি, এটা মাতুফ মাতুফ আলাই মাতুফ মিলে মুজাফিলাই, তার জুমলা করে মাতুফ আলাই বলি নাই, এক শব্দ মাতুফ আলাই, এরপর আরেক শব্দ মাতুফ, মুফরাদ না দুটোটা, মাতুফ মাতুফ আলাই মিলে খবর, মিসালুহু মুবতাদা উজ্জা আছে, মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা, এটা মুজাফার মুজাফিলা মিলে খবর, এটা হলো শব্দ মুরাদ হলে। অর্ধ মুরাদ হলে এই দুটা তারকিব কিরকম হবে? মা লাকা ওয়াজাইদান, এটার দেখেন মা মা ইস্তাফহামিয়া, মা লাকা ওয়াজাইদানের মধ্যে মা মায়ে
ইস্তিফহামিয়া।
ইসলামিয়া।
লাম হরফে জর, মা ইস্তাফহামিয়া মুবতাদা, মা মা ইস্তাফহামিয়া মুবতাদা, লাম হরফে জর কা মজরুর, জার এবং মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা হবে মিলে জুমলা ইসমিয়া।
মুবতাদা।
এখনো জায়দান রয়ে গেছে না, তার কি করেছে তো মা লাকা পর্যন্ত, মা মুবতাদা সাবিতুন লাকা খবর, মুবতাদা হবে মিলে জুমলা ইসমিয়া।
জি।
ওয়াজাইদান যেটা আছে ওয়াজাইদান, এটার মধ্যে উজ্জাবারত হলো মা তাসনাউ ওয়াজাইদান, এটার আগে একটা মা তাসনাউ একটা মফহুম, এটা মফহুম কোথা থেকে হচ্ছে? মা এবং লাম থেকে, মা তাসনাউ ওয়াজাইদান।
জি। দান।
তো ওয়াজাইদানের মধ্যে তার কি কিরকম দেখেন, মূল ইবারত হলো মা তাসনাউ ওয়াজাইদান, মা তাসনাউ, মা কি তাসনাউ তুমি করেছো, ওয়া জাইদান জায়েদের সাথে, অর্থ এরকম না, তুমি জায়েদের সাথে কি করেছো, তার মানে মা যেটা, মাটা মফুলে বিহি হচ্ছে যেখানে আমি জায়েদের সাথে যেটা করেছি এটা মফুলে বিহি না, আমি করেছি আমি ফাইল, যেটা করেছি এটা মফুলে বিহি,
জি।
মফুলে
আর যেটা করেছি এটাকে কে বোঝাচ্ছে যে মা ইয়ে, তো মাটা মফুলে বিহির অর্থ কিনা, মা তাসনাউ ওয়া জাইদানের তারকিব হবে মা মা ইস্তাফহামিয়া মফুলে বিহি মুকাদ্দম, মা মা ইস্তাফহামিয়া, ওখানে মাটা মুক্তাদা হয়েছে বিধায় এখানে মুক্তাদা হতে হবে এটা আবশ্যক না, অর্থ যেটা সেটা হবে যে মা মা ইস্তাফহামিয়া মফুলে বিহি মুকাদ্দম, তাসনাউ ফেল জমির আনতা ফাইল ওয়া বামানা মা আ জাইদান মফুলে মাহু, ফেল ফাইল মফুলে মাহু মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলাই ফেলিয়া।
মুকাদ্দাম।
তার কি বুঝছেন এখানে দুই জুমলা হয়ে গেছে, মা লাকা এক জুমলা, মা মুক্তাদা সাহাবিতুন লাকা খবর, ওয়াজাইদানের মধ্যে মা তাসনাউ ওয়াজাইদান ফেল মা মফুলে বিহি মুকাদ্দম, তাসনাউ ফেল জমির আনতা ফাইল ওয়া বামানা মা জাইদান মফুলে মাহু, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মফুলে মাহু মিলে জুমলা ফেলিয়া।
জি। জি। মা তাসনাউ ওয়া
ঠিক অনুরূপভাবে দুইটা জুমলা হবে কোথায়, মা শানুকা ওয়া আমরানের মধ্যেও।
ও আমরার মধ্যে।
এটা কিরকম দেখেন, মা মা শানুকা ওয়া আমরান, মা মা ইস্তাফহামিয়া মুক্তাদা, শানু মুজাফ কা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর, মুক্তাদা মিলে জুমলা ইসমিয়া, এক তারকিব। ওয়া আমরানের মধ্যে মা শানু একটা ফেলের উপর দালালত করতেছে, যে আমরানের আগে একটা ফেল আছে, সেটা কি মা তাসনাউ ওয়া আমরান। তো মা তাসনাউ ওয়া আমরান আগের মধ্যে তারকিব, মা মা ইস্তাফহামিয়া মফুলে বিহি মুকাদ্দম, তাসনাউ ফেল জমির আনতা ফাইল ওয়া ওয়া বানা মা আমরান মফুলে মাহু, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মফুলে মাহু মিলে জুমলায় ফেলিয়া। বুঝছেন তারকিবগুলা? এভাবে তারকিব করতে হবে, মানে পরে যেটা মফুলে মাহু আছে এটার আগে মা তাসনা একটা উজ্জ আছে। এরপর দেখেন লিআন্নাল মানা মা তাসনাউ, লিআন্নাল মানা মা তাসনাউ, এটা তারকিব কি হবে?
তাসনাউ।
এটা তারকিব হবে যে এভাবে মা তাসনাউ একটা শব্দ আছে না এখানে, লিআন্নাল মানা মা তাসনাউ, মা তাসনাউর আগে একটা মানা উজ্জ আছে, মুজাফ উজ্জ আছে। তো অর্থ হচ্ছে এরকম লিআন্নাল মানা, কেননা অর্থ মানা মা তাসনাউ, মা তাসনাউর অর্থ এখানে মা এবং লাম হরফে জর, মা এবং মাসদার, এগুলার ভিতরে মা তাসনাউর অর্থ আছে।
জি।
এগুলার অর্থ কিসের অর্থ? মা তাসনাউর অর্থ। কারণ এগুলার অর্থ করে দেখেন না, মা লি জাইদিন ওয়া আমরিন, মা লি জাইদিন জায়েদ এবং আমর কি করেছে, তো কি করেছে এটা, এটা শব্দের অর্থ তো মা ইয়াসনাউ, জায়েদ এবং আমর কি করেছে এটার জন্য তো মা ইয়াসনাউ করার একটা ফেল লাগবে, এখানে কোনো ফেল নাই, ফেলের অর্থ কেমনে, মানে এগুলার ভিতরে ফেল আছে, ফেলের অর্থ আছে।
জি।
এটা বোঝাচ্ছে যে কি লিআন্নাল মানা মানা মা তাসনাউ, কেননা অর্থ হলো এই যে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেগুলোর অর্থ হলো মা তাসনাউর অর্থ, মা তাসনাউর
অর্থে অর্থ
মানা উজ্জ্বল
মানা একটা শব্দ মা তাসনাউর আগে উজ্জা আছে, মানে মানা মানা দুইটা হবে। লিআন্নাল মানা কেননা উদাহরণ সমূহের অর্থ, মানা মা তাসনাউ মা তাসনাউর অর্থ, উদাহরণ এগুলা অর্থগুলা সরাসরি মা তাসনাউ যে না, এগুলার ভিতরে মা তাসনাউর অর্থ আছে যে, তাহলে মা তাসনাউর আগে একটা মুজাব কি আছে উজ্জ, এবার কি হবে?
উজ্জ্বল।
লিআন্নাল মানা মানা মা তাসনাউ, লিআন্নাল মানা কেননা অর্থ হলো মা তাসনাউ, মা তাসনাউর অর্থ, অর্থটা হচ্ছে মা তাসনাউর, তো অর্থ অর্থ দুইটা দুবার লাগবে না।
অর্থ
একটা হলো মা তাসনাউর আগে মুজাফ উজ্জা আছে, তার কি কি হবে? লাম হরফে জর, আন্না হরফে মুশাব্বা বিল ফেল, আল মানা ইসমে আন্না, আল মানা কি আন্না, মানা মা তাসনাউ, মানা মুজাফ একটা উজ্জা আছে, মানা যেটা মুজাফ উজ্জা মুজাফ উজ্জা আছে, মানা মুজাফ, মা তাসনাউ মুজাফিলাই, কারণ এখানে মা তাসনাউর অর্থ মুরাদ না, মা তাসনাউ শব্দ মুরাদ, মা তাসনাউ মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর আন্না, ইসমান না হলো আল মানা, মানা মা তাসনাউ খবর আন্না, ইসমান না খবর আন্না মিলে লাম হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, সাবিতুন শিবাফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা উজ্জা আছে হাদা, হাদা মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া, মানে আবার হলো হাদা, হাদা সাবিতুন লিআন্নাল মানা মানা মা তাসনাউ।
ইসমান
এবার বুঝছেন তো, তার কি বুঝেছেন না?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার।